আজকে আপনাদের সুন্দর একটি ড্রেস দেখাবো, মার্শালের থ্রি পিস। দেখেন কত সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স করা হবে এবং বোরিং কাজ করা হবে। এই থ্রি পিসগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়না দুই পাশে কিন্তু সুন্দর একটি মার্শাল ওড়নাটা সহকারে বোরিং এর কাজ করা হবে। দেখবো আমরা এই থ্রি পিসটা। আর এই থ্রি পিসটা নিতে হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন। যারা যারা নেবেন ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে নিচে মার্শালটা দেখি আমরা, খুব সুন্দর। আমরা মার্শালটা বেশি প্রায়োরিটি প্রায়োরিটি দিচ্ছি এবং এইখানে কিন্তু প্রতি গজে লেখা থাকবে আপডেট মার্শাল, আপডেট মার্শাল, প্রতি গজে গজে লেখা থাকবে। এটা কিন্তু একদম নতুনত্ব চলে আসছে আমাদের। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা, হাতার কাপড় অনেক সুন্দর এটা হাতার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নার ডিজাইনটা দেখবো, খুব সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। দুই পাশে কাটওয়ার্ক করে সিকুইন সহকারে এই ডিজাইনটা পেয়ে যাবেন। যদি এই ডিজাইনটা নিতে হয় অনলি এগারোশো পঞ্চাশ টাকা দামে কিন্তু অর্ডার করতে পারেন।